একটু ফুল আর ফুল অনেক সুন্দর দেখুন কি সুন্দর গল্প করার মতো সুন্দর জায়গা এগুলো কাঠের মতো সুন্দর জায়গা আর ওটা হচ্ছে ডিমের কুসুমের মতো ঠিক বলে দেখুন টবে লাগানো এই যে মাটি আছে টবে লাগানো ফুলগুলো এইদিকে দেখুন টাওয়ার

অনেক অন্ধকার তাদের সব পাখির বাসা এই যে পাখির বাসা পাখির বাসা এই যে ওগুলো কিন্তু মাটি না সিমেন্ট দিয়ে তৈরি করা এটা উপরে কিন্তু বিল্ডিং তাহলে বিল্ডিং আর নিচে এই অবস্থা এই দেখুন এই যে এই যে

খেুৰীৰ গছ সংগ্ৰহ কৰে খেজুৰীৰ গা আছে অনেকুল

ডিম এটা হচ্ছে ডিমের মতো দেখতে ওইদিকে আরো আছে দেখাচ্ছে আপনাদের আর ইডেন গার্ডেন রিসোর্ট এইখানে এইখান দিয়ে এখানে কিন্তু উঠা যাচ্ছে দেখুন আমরা এই যে ফুলের মধ্যে দেখাচ্ছি এই যে ফুল এই দেখুন সুন্দর দিনাদি এই দেখুন এখানে এত সুন্দর জায়গাটা